你好吗？我从共和回来，带回来零银品产品，有的是好给您。 চীন জাপানের খেলা এবার লড় ঠেলা। ব্রোরা, আবার নিয়ে আসছি কিছু ধামাকাদার এক্সক্লুসিভ জ্যাকেট, যেগুলো চাইনা জ্যাকেট, চাইনা বাইকার জ্যাকেট দিছিলাম না, ওই ফেব্রিকের। দেখেন লেদারটা, লেদার কোয়ালিটি দেখেন, অনেক জোস। এবং এটা কিন্তু খুব ট্রেন্ডি, এটাও ট্রেন্ডি, এটা কেউ নক দেওয়ার দরকার না, এটা আমার পছন্দ হয়েছে, এম সাইজটা আমার জন্য, অন্যান্য সাইজ লাগলে দিতে পারবো। এটা দেখুন অনেক জোস। চাইনা ভাষা শিখে ফেলছি ব্রোরা, টেনশন নাই, কারণ চাইনায় গিয়ে তো আমাদের এগুলো কালেকশন করতে হচ্ছে। সো চাইনা ভাষা শিখে ফেলছি। সো নি হাওমা, দেখুন অনেক জোস। এগুলার কোয়ান্টিটি খুবই কম, খুবই কম। জাস্ট যেটা স্টক আউট হচ্ছে ওটা তো আর আসতেছে না, আপনারা জানেন। শোরুমে যারা আসেন তারা কিন্তু ভালো করেই জানেন, কারণ আপনারা এসে কিন্তু সাইজ পান না, ডিজাইন পান না, ডিজাইন পছন্দ হলে সাইজ নাই, সাইজ পছন্দ হলে ডিজাইন নাই। জিনিসটা দেখুন অনেক জোস। ভেতরের কোয়ালিটি একটু দেখাই, দেখেন।